নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আপনাদের চ্যানেল Tiny Gyan Tube-এ। আজ আমরা আলোচনা করব এমন এক সিদ্ধান্ত নিয়ে যা আপনার প্রতিদিনের বাজার থেকে শুরু করে স্মার্টফোন, ফ্রিজ, ইলেকট্রিক কার সব কিছুর দামে প্রভাব ফেলতে চলেছে। ভারতের নতুন GST রিফর্ম দুই হাজার পঁচিশের কথা। এই ভিডিওতে আমরা জানব GST কি, কিভাবে ট্যাক্স স্ল্যাব সহজ করা হলো, কোন জিনিসের দাম কমবে, কোন জিনিসের দাম বাড়বে, আর টেকনোলজি ও গ্যাজেট মার্কেটে এর প্রভাব কি হতে চলেছে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই প্রশ্ন আসতে পারে, GST বা গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স আসলে কি? দুই হাজার সতেরো সালে যখন এটা চালু হয় তখন এর লক্ষ্য ছিল সারা দেশে একটাই কর ব্যবস্থা তৈরি করা, অর্থাৎ একটাই ট্যাক্স তৈরি করা। কিন্তু তখন ছিল চারটে প্রধান স্ল্যাব, পাঁচ পার্সেন্ট, বারো পার্সেন্ট, আঠারো পার্সেন্ট এবং আঠাশ পার্সেন্ট। এতে সমস্যা হচ্ছিল একই ধরনের জিনিসের আলাদা ট্যাক্স লাগতো, ব্যবসায়ীদের জন্য হিসাব রাখা জটিল হতো আর গ্রাহকরাও বিভ্রান্ত হতেন। তাই এবার সরকার সিদ্ধান্ত নিয়েছে এটাকে সহজ করার। এবার থেকে থাকবে মাত্র দুটি প্রধান স্ল্যাব, পাঁচ পার্সেন্ট আর আঠারো পার্সেন্ট। বারো পার্সেন্ট এবং আঠাশ পার্সেন্টের স্ল্যাব উধাও। আরেকটা বিশেষ স্ল্যাব তৈরি করা হয়েছে নতুন, চল্লিশ পার্সেন্টের, যেটা বিলাসবহুল এবং ক্ষতিকর জিনিসের জন্য। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, কোন জিনিসগুলো সস্তা হচ্ছে, অর্থাৎ কোন জিনিসগুলো কিনতে গেলে আগের থেকে আপনাকে কম ব্যয় করতে হবে। পাঁচ পার্সেন্ট স্ল্যাবের মধ্যে থাকছে দুধ, পনির, রুটি, নমকিন, টুথপেস্ট, শ্যাম্পু, ছোট প্যাকেটের এফএমসিজি, চিনি, চকলেট, বাদাম, জীবন রক্ষাকারী কিছু ঔষধ ও মেডিকেলের যন্ত্রপাতি। এগুলো আগে বারো পার্সেন্ট কিংবা আঠারো পার্সেন্টের স্ল্যাবে ছিল, মানে মাসিক বাজার খরচ অনেকটা হালকা হবে। এখন জেনে নিই আঠারো পার্সেন্টের স্ল্যাবের মধ্যে কি কি থাকছে। এর মধ্যে থাকছে টিভি, ফ্রিজ, এয়ার কন্ডিশনার, ছোট গাড়ি, cement, monitor, projector, consumer electronics. আগে এগুলোতে আঠাশ পার্সেন্ট ট্যাক্স লাগতো, এখন অনেকটা কমে যাবে। তবে সব কিছু সস্তা হচ্ছে না।
কিছু জিনিসের দাম আরও বাড়বে। অর্থাৎ এখন বলবো চল্লিশ পার্সেন্ট স্ল্যাবের কথা। সিগারেট, পান মশলা, গুটখা যারা সেবন করে তাদের পকেটে একটু টান পড়তে চলেছে। এমনকি যে সকল বন্ধুরা কোলা এবং এনার্জি ড্রিঙ্কস গ্রহণ করেন তাদের পকেটেও টান পড়তে চলেছে। এছাড়াও হাই অ্যান্ড এসইউভি ও বিলাসবহুল গাড়ি, অনলাইন গেমিং প্ল্যাটফর্ম এগুলোতেও কিন্তু ট্যাক্স বাড়তে চলেছে। অর্থাৎ সরকার স্পষ্ট করেছে স্বাস্থ্যের ক্ষতিকর বা বিলাসবহুল জিনিসের বেশি ট্যাক্স দিতে হবে। এই ব্যাপারটা কিন্তু আমার ভালোই লেগেছে। আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। এবার আসি আমাদের চ্যানেলের মূল ফোকাস গ্যাজেট ও টেকনোলজির উপর এর কি প্রভাব পড়তে পারে। গ্যাজেটসের কথা যদি বলতে হয় তাহলে T V, fridge, A C, ল্যাপটপ, projector সবই এখন সস্তা হবে। মানে ফেস্টিভ্যাল সিজনের আগে গ্যাজেট বিক্রি অনেক বেড়ে যাবে। তবে ইলেকট্রিক ভেহিক্যালের ক্ষেত্রে আগে পাঁচ পার্সেন্ট ট্যাক্স ছিল, আর এখনও পাঁচ পার্সেন্টই রাখা হলো। এতে সরকার স্পষ্ট বার্তা দিচ্ছে ইভি অর্থাৎ ইলেকট্রিক ভেহিকেলসের ব্যবহার বাড়াতে চায়। স্মার্টফোন ও টেক ইকোসিস্টেম। স্মার্টফোনের স্পেসিফিক জিএসটি উল্লেখ নেই, তবে যেহেতু ইলেকট্রনিক্সের রেট কমছে, আশা করা যায় ফোন, ট্যাবলেট এবং অ্যাক্সেসরিজ সবই তুলনামূলক সস্তা হতে পারে। উল্টো দিকে অনলাইন গেমিংয়ের কথা যদি বলি, অনলাইন গেমিংয়ে চল্লিশ পার্সেন্ট ট্যাক্স আসবে, ফলে গেমিং কোম্পানির জন্য চাপ বাড়বে, কিন্তু সরকারেরও আয় বাড়বে। একটা দারুণ খবর এসেছে মধ্যবিত্ত পরিবারের জন্য। আগে স্বাস্থ্য বিমা আর জীবন বিমার প্রিমিয়ামে আঠারো পার্সেন্ট জিএসটি দিতে হতো, এখন থেকে এগুলো পুরোপুরি ট্যাক্স ফ্রি। এর মানে মানুষ এখন সস্তায় বিমা কিনতে পারবেন, স্বাস্থ্যসেবায় আর্থিক চাপ কিছুটা হলেও কমবে। এই সিদ্ধান্তের প্রভাব শুধু আমাদের বাজারেই নয়, দেশের অর্থনীতিতেও পড়বে। জিনিসপত্রের চাহিদা বাড়বে, কারণ জিনিসপত্র সস্তা হচ্ছে। মধ্যবিত্তের খরচ কমবে, ডিসপোজেবল ইনকাম অর্থাৎ সঞ্চয় বাড়বে। শিল্পক্ষেত্রে লাভ বাড়বে, যেমন এফএমসিজি, ইলেকট্রনিক্স, অটো ইন্ডাস্ট্রি সরাসরি উপকৃত হবে। তবে সরকারের রাজস্বে প্রায় আটচল্লিশ হাজার কোটি টাকার ঘাটতি হবে বলে অনুমান করা হচ্ছে। কিন্তু এও আশা করা হচ্ছে যে বাজারে খরচ বাড়লে এই ক্ষতি অনেকটাই পূরণ হয়ে যাবে। এই পরিবর্তন কার্যকর হবে বাইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে।
আপনার কি মত? এই জিএসটি রিফর্মে আপনার পরিবার লাভবান হবে নাকি কিছু জিনিসে চাপ বাড়বে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন আর Tiny Gyan Tube আপনাদের চ্যানেল Subscribe করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।